ওই পল্লীগ্রাম টিভি বের করে আজকের বর্তমানে সন্তানদেরকে তারা কি করছে, তাদের প্রজন্মকে নষ্ট করছে। এই পল্লীগ্রাম টিভি এত ভাইরাস পরিণত হয়েছে, আমরা যদি সজাগ না হয়, সোচ্চার না হয়, তাহলে আপনার ছেলে মেয়ে ভবিষ্যতে একদম বিপদ ডেকে নিয়ে আসবে। কত জানেন, এই পল্লীগ্রাম টিভি এমন হয়েছে, সেখানে কি শেখানো হয়? সেখানে শেখা হচ্ছে ছোট ছোট বাচ্চাদেরকে যে একটা ছেলে মেয়ে কিভাবে প্রেম করতে হয়, এই শিক্ষা দেওয়া হচ্ছে। কিভাবে চুরি করতে হয় এই শিক্ষা দেওয়া হচ্ছে। বউ শাশুড়ি ঝগড়া কেমন করে লাগাতে হবে এই শিক্ষাটা দেওয়া হচ্ছে। এই টিভি ছোট ছেলেরা নাটক করে এই ছোট ছেলেদের, আমাদের ছেলে মেয়েদের ব্রেনকে তারা ধোলাই করে দিচ্ছে, বেকার করে দিচ্ছে। আজ আমরা সন্তানদেরকে ওই মোবাইল ধরিয়ে দিয়েছি, গুরুত্ব নাই। মায়েরও আমাদের গুরুত্ব নাই। মোবাইল পেলেছে আপনা আপনা আপন আপন মোবাইল, ও বাচ্চার হাতে মোবাইল, স্ত্রীর হাতে মোবাইল, স্ত্রী আপনার ওই আপনার ফেসবুকে গরম হয়ে গেছে, গরম হয়ে গেছে। কি গরম? এমন গরম হয়েছে যে এখনকার বাপ মা মা কোরআন পড়া ছেড়ে দিয়ে, কোরআনকে তো আর গুরুত্ব নেই। সংসার সুখী হয় কোরআনের গুণে, আজকাল মেয়েরা কি সেই কথা জানে? সংসার সুখী হয় কোরআনের গুণে, আজকাল মেয়েরা কি সেই কথা জানে? কোরআন তো পড়ে না, খুলে তো দেখে না, ওরা কোরআন তো পড়ে না, খুলেও দেখে না, পড়ে রয় শুধু স্টার জলসা নিয়ে। ও মোর আল্লাহ রে, রহম করো এই বাংলা রে, ও মোর আল্লাহ রে, রহম করো এই বাংলা রে। শেষ করে দিয়েছে, নেই আর মোবাইল নিয়ে নিয়েছে। মোবাইল যখন নিয়েছে স্বামীকে কেয়ার করে না, বাড়িতে মেহমান আসছে, মেহমানেরও কেয়ার নাই। আগে মেহমান করেছে, এখন মেহমান তাড়াতাড়ি শর্টকাটে বলছে কতক্ষণে ছাড়বো, তাড়াতাড়ি বাড়ি চলে যাও এই ভালো, কারণ তার প্রেমিক লেগে আছে, মোবাইলে চ্যাটিং করবে। এই চ্যাটিং কত নেবেন আপনি? এ কোরআনকে ছেড়ে দেওয়ার কারণে, কোরআন আস্তে আস্তে উঠে যাওয়ার কারণে আজকে পরিবার জেনাতে জেনাতে ভরপুর হয়ে যাচ্ছে। তিন ছেলের বাপের সঙ্গে এক ছেলের মায়ের সম্পর্ক তৈরি হয়ে যাচ্ছে। এটা কত নেবেন? প্রতিদিন চ্যালেঞ্জ করলাম আপনাকে, প্রতিদিন খবরে যদি না দেয় তো খবরওয়ালার ভাত হজম হবে না, আসবেই, প্রতিদিন চলছে। চলবে না মানে কেন চলবে না? কোরআনের কোনো মানদণ্ডই নাই যে কোরআনটা তাকে পড়তে হবে, কোরআন নিয়ে স্টাডি করতে হবে। ছেলে মেয়েদেরকে আমরা কোরআন ছেড়ে দিয়েছি, হাতে দিনাই বলে আজকে বর্তমানে ক্যান্সার হয়েছে। মা বোন, আর আজকালকার মেয়ে তো বিয়ে করে নিয়েছি মাশাআল্লাহ, চেহারা দেখে, চেহারা দেখছি নাকটা কত খাড়ো, দেখতে কত সুন্দর, কিন্তু একবার দেখলাম না যে একটা ইমানদার মেয়ে বিয়ে করে না আসলে ওই সংসারটা সুখী হবে, সন্তান পয়দা হবে ভালো, কিন্তু এটা আমরা দেখছি না। আজ আমি দেখছি স্ত্রী, কিন্তু সন্তান চাই সুন্দর মা, যে মা আমি কেমন পাবো। দুর্ভাগা আর হয়ে গিয়ে কি হয়ে গেছে, আর দিয়ে মেয়েটা স্বামীকে ছেড়ে দিয়ে অন্যের হাত ধরে চলে যাচ্ছে। অথবা দেখবেন যদি দেওয়ার ভাসুর থাকে বাড়িতে, এখনকার কথা বলছি, দেওর ভাসুর যদি বাড়িতে থাকে তো ওই মেয়েটা বলবে সকালে দুয়ারে এগনেতে বসে বলছে, শোনো জি বাপজি, কি তো বলছে, তোমার বট এ তোমার এই বেটার ভাত খাবো না, তোমার ছোট বেটার ভাত খাবো। শ্বশুর বলছে দিব তো থ্যাপটা লাল করে দেবো, কেমন কথা করছিস তুই? বলছে কেমন কথা করছিস মানে, তোমার এটাও বেটা এটাও বেটা, এটা ভাল লাগে না, তোমার ছোট বেটাটা এখন ভাল লাগছে, ওকে বিয়ে করে সংসার করবো কি, তোমার দুটা বেটা লাই, এটাও বেটা এটাও বেটা, তো কি এমন আছে ক্ষতি? অবস্থা হচ্ছে এইরকম, এমন অবস্থা হয়ে গেছে যে ওর ভাত খাবে না এর ভাত খাবে, কিছু করার নাই। আর ভারত সরকার দু হাজার আঠারো থেকে তো কয়েকটা বিল পাস করেছে, এক পরকীয়া পাস করেছে, তারপরে পাস করেছে কি সমকামিতা, এরা যার ইচ্ছা সে করতে পারে। সমকামিতা এমন ভাইরাস হয়েছে, একটা ওই অ্যাপসটার নাম বলবো না, বলবো না, বলে দিলে তো ধরবেন, বলবো না, কিন্তু ওই অ্যাপসটাতে প্রায় এক কারোর মানে মানুষ ব্যবহার করছে, এক মিলিয়ন মানুষ ব্যবহার করছে ওই অ্যাপসটা কাতে জানেন তো, পরকীয়া করার জন্যে। মুর্শিদাবাদের কিছু লোক আছে, মুর্শিদাবাদ, বর্ধমান, বিহার, এই করে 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 তারা এই অ্যাপসটা বের করে রসাতলে চলে গেছে। আফসোস লাগে। ওই জন্য আমি মাঝে মধ্যে গাজালগুলো বলি তো মানুষ উদ্বুদ্ধ হয়, কিন্তু পরিবর্তন হয় না। শুনে মজা লিচ্ছে আর টিকটকে ছাড়ছে। টিকটকে নিয়ে আমি দেখছি মিলিয়ন মিলিয়ন ভিউ করছে ওরা, কিন্তু আমি তো আর এটার জন্য দিই না, আমি দিচ্ছি মানুষ যাতে পরিবর্তন হয়, বুঝে। এ জাতি কখন বুঝবে? বুঝলো না, যার সংসারকে আস্তে আস্তে কি করছে, শয়তানের আখড়া, কারখানা, জেনার কারখানায় পরিণত করছে, ব্যবিচারে ভরপুর করে দিচ্ছে। আফসোস লাগলে আজকাল মেয়েরা। ওই জন্য আমি কি বলেছিলাম, হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে, মোবাইলের ভাইরাস। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে, স্বামী সন্তান পার করে মোবাইল আপন করেছে, স্বামী সন্তান পার করে মোবাইল আপন করেছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে, হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। আজকে মিস কল, কালকে ডাইরেক্ট, পরশুতে পরিচয়, চতুর্থ দিন আপা বলে খাড়া হয় দরজায়। আজকে মিস কল, কালকে ডাইরেক্ট, পরশুতে পরিচয়, চতুর্থ দিন আপা বলে খাড়া হয় দরজায়। স্বামী জিজ্ঞেস করলে বলে, স্বামী জিজ্ঞেস করলে বলে আত্মীয় এসেছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে, হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে।
ঠিক মতো আহার জুটে না, দামি ফোন তার হাতে, নগ্ন সিনেমা আর ফোন চ্যাট করে ঘুমায় অনেক রাতে। ঠিক মতো আহার জুটে না, দামি ফোন তার হাতে, নগ্ন সিনেমা আর ফোন চ্যাট করে ঘুমায় অনেক রাতে। সময় থাকতে হয় রে বুড়ি, সময় থাকতে হয় রে বুড়ি, বলবো কার কাছে? হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। এই মোবাইলে যোগাযোগ করে তিন সন্তানের ওই মা, নতুন সংসার করব বলে হয়ে যায় দিবানা। এই মোবাইলে যোগাযোগ করে তিন সন্তানের ওই মা, নতুন সংসার করব বলে হয়ে যায় দিবানা। এই মোবাইল কারো চলছে আবার, এই মোবাইল কারো চলছে আবার, কারো আবার জ্বলছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। স্বামী সন্তান পার করে মোবাইল আপন করেছে, স্বামী সন্তান পর করে মোবাইল আপন করেছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। মোবাইলের ভাইরাস, ছেলেকে দিয়েছে মোবাইল, স্ত্রীর হাতে মোবাইল, আপনার কিনা স্বামীর হাতে মোবাইল। ও আপনার নিয়ে ব্যস্ত, এ আপনার নিয়ে ব্যস্ত, সংসারকে সে ঠিক মতন করে না। আর খবর পাওয়া যায় ওই মা এক বছর পর, ওই বোনটা দুই বছর পর অন্য ছেলের হাত ধরে চলে গেছে। তো কেন কেন? তার কোরআন শিক্ষা না থাকার কারণে। যদি ওই মেয়েটা কোরআন নিয়ে গবেষণা করতো, তো আমি একটা আয়াত পড়েছিলাম, হুদাল্লিল মুত্তাকিন, এ কোরআন মানুষকে হেদায়েতের রাস্তা দেবে। যদি তার মন মানসিকতা, তার মন মানসিকতার চাহাত যদি থাকে যে আমি কোরআন থেকে আলো নেব, তো অবশ্যই সে আলো পাবে। আর যদি সে কোরআন পড়ে আর ওর তামান্না, ওর আশা আকাঙ্ক্ষা যদি না থাকে, তো কোনোদিন ওই কোরআন থেকে হেদায়াত পেতে পারে না, পারে না, পারে না। আজকে আমাদের গার্জেনেরা মেয়েদেরকে ধরিয়ে দিয়েছি স্কুলে, আর সরকার এমন একটা কৌশল করেছে, মেয়েরা যদি মাধ্যমিক পাস করেন, আপনাদের এইদিকে দেয় কিনা জানি না, আমাদের দিকে করেছে কি, যখনই মাধ্যমিক পাস করবে, ইলেভেনের শেষের দিকে যাবে, তখন তার হাতে একটা করে মোবাইল ধরিয়ে দেওয়া হয়েছে। প্রত্যেকটা মোবাইল অ্যান্ড্রয়েড মোবাইল। তো মোবাইলে কি করবে, তো কি করবে কি করবে, অনলাইন ক্লাস করবে। আরে অনলাইন নয়, ও অনলাইন প্রেম করবে, এই জন্য সরকার তাকে মোবাইলটা দিয়েছে। এটা একটা ভাইরাসে ভাইরাসে পরিণত হয়েছে। আপনি দুই বছর, পাঁচ বছর, দশ বছর আগে দেখবেন এতগুলো পরকীয়া ছিল না, এত জেনা ছিল না। আপনার ছেলে মেয়েকে কোরআন না দেওয়ার কারণে, আপনি মূল আল্লাহ জ্ঞানটা না দেওয়ার কারণে আজকে তারা রসাতলে চলে যাচ্ছে। আর মোবাইল পেয়েছে, আর মোবাইল পাওয়ার কারণে কত মা বিয়ের আগে গর্ভবতী হয়েছে। এই জন্য আমি বলেছিলাম দশ মিনিটের আবেগ মাগো, পাঁচ মিনিটের মন, কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মুখ। জোর করে আসিনি ক তোর শরীরে আমি, পৃথিবীতে নাকি সন্তান হয় মায়ের কাছে দামি। তবে কেন সুখের ভুলে আমায় পেটে নিলা, সুখের শেষে কেটে ছিঁড়ে আমায় ফেলে দিলাম। একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগো, কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখো। আমি তো বেঁচে গেছি, বেঁচে গেল মান, নইলে লোকে বলতো মরে অবৈধ সন্তান। একটু অবৈধ সুখ পেতে মা আমায় পেটে নিলে, কলঙ্কের ভয়ে তুমি আমায় ছুঁড়ে ফেলে দিলে। তোমার মাও করতো যদি তোমার সাথে এমন, তোমার মাও করতো যদি তোমার সাথে এমন, বুঝতে মাগো সেদিন তুমি মৃত্যুর যন্ত্রণা কেমন। এটা কিসের? তো এটা শিশুর আর্তনাদ, যে বাচ্চাগুলোকে লাইকেশন করে মারা হচ্ছে, বিয়ের আগে ব্যভিচার করে জেনা করে ওই মেয়েটা বোনটা আপনার ইজ্জতকে লুটে দিয়েছে। বেহায়াপনা দিবস নামে চলছে বেইমানি, হীরার চেয়ে দামি জিনিস হারায় অনেকে নারী। দুষ্টু ছেলের মিষ্টি কথায় পরে নারী ফাঁদে, সব হারিয়ে বোনটি আমার বসে বসে কাঁদে। প্রেমের নামে চলছে এখন অশ্লীলতার ছোঁয়া, কতক মরেন কতক মনের সম্মান পান্তা ভাতার মোয়া। নারী তুমি সম্মানিতা সব ঘরেরই আলো, লাগলে ছোঁয়া পঙ্কিলতার জীবন হবে কালো। ওই বোনটা আপনার বিয়ের আগে সম্পর্ক রেখে দিয়েছে, বন্ধু বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড করে দিয়েছে, এরপরে ওই বোনটা তার নিজের যৌবনটাকে সে নষ্ট করে দিয়েছে। তার যে একটা দাম ছিল, তার যে একটা সম্মান ছিল, ওই সম্মানটাকে সে নষ্ট করে দিয়েছে। বিশ্বনবী বলছেন আলমারাতু আওরাতুন, মেয়ে হচ্ছে ঢেকে রাখার বস্তু, এটা ঢেকে রাখবে। কেন ঢেকে রাখবে শোনে না, আপনাদের বলে, আপনারা দেখবেন আপনার রেল চলে রাস্তা দিয়ে, লোহা রেল স্থিত পা চলছে, আপনি যদি বলেন হাত দিব, ছেবো, জিভা দিয়ে চাটবো, তো চাটেন, কেউ আপনাকে মানা করবে না। কিন্তু সোনা এমন একটা জিনিস, হীরা এমন একটা জিনিস, ওই হীরাটাকে ওপেন খোলা হয় না, ওকে সুন্দর করে বাক্সবন্দি করা হয়, তিনটা চারটার উপরে তালার উপরে তালা।